একটু পরে বেরোবো, তো সাইকেলে দেখছি হাওয়া নেই, তো পাম্পার আছে, একটু হাওয়া করে নিই সাইকেলটায়, নাহলে আবার চালাতে অসুবিধা হবে। একা একা পাম্প করা যাবে না, এটা ধরতে হবে, নাহলে হবে না, খুলে যাচ্ছে শুধু হাওয়া দিতে গিয়ে। মেয়ে ধরেছে, এবার আমি এটা হাওয়া দিয়ে নিই সাইকেলের চাকাটায়। চাকাটা একবারে হাওয়া নেই, এটা মাঝে মাঝে ডিস্টার্ব করে। চাকায় হাওয়া না থাকলে কি সাইকেল চালানো যায়? কি কষ্ট হয় না। মাঝে মাঝে বাইরেও করিয়ে নিই পয়সা দিয়ে, সবসময় পারি না। সামনের চাকাটায় আছে নাকি কে জানে না, এটাই পাসপোর্ট সাইজের ফটো আজকে তুলে নিবি। টাইমই লাগবে হাওয়াটা দিতে, একটু দেখবি মাঝে মাঝে, আমি আবার বুঝি না, বেশি হয়ে গেল বাস। মা এখন এখন কাপড়গুলো দেখছে শুকিয়েছে কিনা, বারবার দেখবে আর বারবার কতক্ষণে মায়ের কাপড়টা মানে শুকাবে দিয়ে তুলবে। দেখ না রোদে আছে কিন্তু শুকিয়ে যাবে, তারপরেও দেখ খালি ওটাকে তুলবে আবার মিলবে। আমার সাইকেলে পাম্প দেওয়া হয়ে গেছে, হাওয়া দিয়ে দিলাম। আরে দেখো আমার মা কি করছে, শাড়ি তুলছে। এই দেখো শাড়িটা তুলে আবার দু ভাঁজ করে ওইদিকে একবার এদিকে একবার, মানে কতক্ষণে শুকাবে সে শুকিয়ে ঘরে তুলবে। রোদ উঠেছে কিন্তু, ভেবেছিলাম বৃষ্টি হবে বোধহয়, তা শুকিয়ে যাবে জামা কাপড়। তো এই যে মিলছে আর তুলছে শুকাচ্ছে। কি করছো তুমি শাড়ি নিয়ে? খালি শাড়িটাকে কতক্ষণে শুকাবে মানে যে বলার নেই, একটা পাতলা শাড়ি।
সব শুকাবে, ওইটা শুকাবে, ওইটা শুকাবে, সব শুকাবে।
হ্যাঁ আমি মিলে দিলাম, পোষালো না, আবার ওটাকে এপার ওপার করে যাচ্ছে। সব জামা কাপড় যতক্ষণ না শুকিয়ে ঘরে তুলবে ততক্ষণ শান্তি পায় না। সব সময় খালি জামা কাপড়গুলো উল্টাতে থাকবে আর পাল্টাতে থাকবে, মানে একটা বিরক্তকর কাজ। আমি বারণ করলেও শুনবে না। এই রোদ উঠ রোদ উঠবে, রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো তুলবে, আবার ওলট পালট করবে, বলবে আমি আমি শুকালাম, উল্টিয়ে পাল্টিয়ে। যদি বলি বলবে উল্টিয়ে পাল্টিয়ে আমি তো শুকালাম। হ্যাঁ কি বলবো আর, এই যে চলছে এখনও ওনার কাপড় পরিপাটি।
এসে আবার লুঙ্গি মেলবে।
ওই যে আবার বলছে এসে লুঙ্গি মেলবে, ওনার জামাই এখন এসে লুঙ্গি মেলবে, তার জন্য উনি তারটাকে তাড়াতাড়ি ফাঁকা রাখতে হবে, তো সেই জন্য ব্যবস্থা করছে আর কি। হ্যাঁ ও তো রেডি হয়ে বেরোবো, আবার একটু কাজ আছে, মেয়েরই কাজ আছে, তো যাবো, যাই রেডি হয়ে গা। স্টুডিওতে চলে এসেছি, এদিকে মেয়ের পাসপোর্ট সাইজের ফটো লাগবে সেই জন্য ফটো তুলতে এসেছি। মেয়ের এদিকে ফটো তোলা হচ্ছে আর আমি এখানে বসে আছি। তো আমাদের ফটো তোলা হয়ে গেলেই বেরিয়ে যাব। জুতোটা পরি, দাঁড়া, চলো চল, আমাদের কাজ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি।